কি কইতাম দুঃখের কথা, মাঝে মাঝে কাম করার মধ্যে এত আনন্দ লাগে, এত আনন্দ লাগে, তখন আমি ভুলে যাই আমি যে কাজের বেটি রহিমা না জরিনা। তো যাই হোক, আজকে সকাল সকাল অনেক কাম করলাম। কাম করতে করতে আমি একদম টায়ার্ড হয়ে গেছি। এদিক দিয়ে ফুলাটা, একদিক দিয়ে আমি ঘর গুছাই, একদিক দিয়ে ফুলাটা ঘরটা আউলে দেয়। তো ইয়ে কইলাম, বাবা তুমি এরম আকাম কুকাম কি লেগে করতেছো? আমার দিকে চোখটারে বড় বড় করে তাকাইলো, তার মানে তার আমার কথারে ভালো লাগলো না। তো যাই হোক, আজকালকার ডিজিটাল ফুলাফেন হ্যাঁ করে কিছু কোয়া যায় না। হ্যাঁ, আমি আরেকটা জারি দিলাম, আব্বা তুমি ঘরের যেমনি নোংরা করতেছো, হাতে আমার পাত্তা না দিয়ে টই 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 করে আমার খাটের চারিদিক দিয়ে খালি ঘুরতেছে। মানে আমার কথা তার এক কান্দে নিতেছে, আরেক কান্দে বাইর করতেছে। মারা একটু পালিশমেন্ট দিলে ফোলাফাইনের আবার কি লেগে যেন পছন্দ লাগে না। তো হ্যার ব্যাপারও সেই, সে আমার কোনো কথাই কানে দেয় না, কারণ সে তার বাপের কথাই একমাত্র কানে লাগে, আর কারোর কথা হ্যার ভালো লাগে না। মাঝে মাঝে মামারও একটু পাত্তা দেয়, খালি মারেই পাত্তা দেয় না। দেখেন আমার হাত দিয়ে কেমনে ওয়ার্নিং দিতেছে যে থামো থামো থামো। তো যাই হোক, সব ঘর দুয়ার আজকে সুন্দর মতো গুছগাছ করে নিলাম। এটা হলো ভাইয়ের রুম। তো ভাইয়ের রুম তো গুছগাছ করার মতো কিছু নেই, কারণ হ্যার রুম যত গুছামো অত সে আউলাইব, কারণ এলোমেলো ছাড়া হ্যাঁ আবার থাকতেই পারে না। তো আজকে ড্রয়িং রুম থেকে শুরু করে বেডরুম থেকে শুরু করে টিপটাপ করে সুন্দর কইরা ঘর দুয়ার গুছাইয়া ফেলাইছি। গুছাই ফেলানোর মধ্যে একটা আনন্দ আছে। আর আজকে যেহেতু ভাইয়া আমাদের সাথে ফার্স্ট টাইম দুপুরে লাঞ্চ করবো, এমনিতে ভাইয়া দুপুরে লাঞ্চ করে না, তার খাবার আমি রুমেই দিয়ে আসি। তো আজকে অনেক দিন পর ভাইয়া বোনের সাথে দুপুরে লাঞ্চ করবো, তো এই জন্য আজকে ভাইয়ার সব পছন্দের খাবার আমি রান্না করলাম। তো এই দিক দিয়ে চিন্তা করলাম ঘরটার একটু সুন্দর সুন্দর একটা লুক দেই, যেহেতু ভাই বোন আজকে একসাথে লাঞ্চ করবো, এই আনন্দে আমি টেবিলটারে সুন্দর কইরা গুছগাছ করে নিলাম। তো আজকে আবার মেহমান আসার কথা ছিল, হ্যাঁ আবার ব্রেক দিছে, তো মেহমান নাই তাতে কি হইছে, এলিগে কি খাবার নষ্ট করা যাবে? আমরা ভাই বোনরা আজকে সুন্দর করে খাইয়া সব শেষ করবো। তো এখানে আমি রোস্ট রান্না করছি, যেহেতু মানুষ কম তো সুন্দর করে রোস্ট রান্না করছি। এখানে আবার একটা সুন্দর সালাদ করেছি, এখানে আবার একটা চিকেন ফ্রাই করেছি। তো আজকে সব হচ্ছে ভাইয়ার পছন্দের খাবার, এখানে সালাদ করেছি। আর এইটা হচ্ছে গরুর মাংস। তো যাই হোক সব, আর এইখানে ভাইয়ার জন্য একটু ফ্রাইড রাইস রাখা ছিল আগের থেকে। তো আজকে মোটামুটি লাঞ্চে অনেক আইটেম ছিল। তো এখন আমার ভাইয়া চলে আসছে। তো ভাইয়া আসার পর পর তার কুলের জায়গাটা দখল করে নিছে রিহান। রিহান বরাবরই একদম মামারে জ্বালানের মধ্যে পিএইচডি করে আইছে। মামার কুলে বইসা সে মনের সুখে কত গান গাইতেছে, কত পড়াশোনা করতেছে। তো আমার ভাইটা একটু টায়ার্ড, যেহেতু সে 3 দিন চিটাগং ছিল, চিটাগং থেকে আসার পরে ভাইয়ার শরীরটা একটু বেশি টায়ার্ড হয়ে গেছে গা। তো ভাইয়া যখন আমাদের সাথে দুপুরে লাঞ্চ করে আমার কিন্তু খুবই আনন্দ লাগে। তো যাই হোক, আজকে ফ্যামিলি টাইমটা অনেক ভালো কাটলো, সবাই দোয়া করবেন।